আসসালামু আলাইকুম, hello guys, welcome to my another vlogs. Kaniz আপু আজকে আসছে বোরখা পরে, কিন্তু বোরখা পরে বোরখা ধরে আছে। আমরা আসলাম অনেকদিন পর সাফারি পার্ক। সাফারি পার্কের ভিডিও এক বছর আগে আমরা এখানে এসে অনেক এনজয় করেছিলাম। যাদের সাথে এসেছিলাম তাদেরকে অনেক মিস করছি। আর এখানে শুক্রবার হলেই মনে হয় যে অনেক বাতাস আর অনেক মানুষ এদিকে। অনেক এক বছর পরে প্রায় এখানে আসা। যদি এদিকে আমরা দেখাই যে অনেক লোকজন এদিকটা যাচ্ছে প্লাস আসতেছে। আর এখানে আগে এত ফ্যাক্টরি বা অ্যাকোমোডেশন না, এটা কি হচ্ছে জানি না। এখানে নতুন অনেক বিল্ডিং হচ্ছে। আগে শুধুমাত্র এই রেড কালারের এই ওয়্যার হাউস গুলোই ছিল। এখন ওইদিকে আমরা যেদিকে যাচ্ছি আর কি, ওইদিকে অনেক বিল্ডিং হচ্ছে। অনেকেই মানে প্রবাসীদের শুক্রবার হচ্ছে, শুক্রবার মানেই হচ্ছে ঈদের দিন। আর আমাদের মানে এই কারণেই বলবো যে ঈদের দিন, কারণ শুক্রবার হলেই সবাই একটু সাজুগুজু করে বাইরে বের হয়, একটু সবার সাথে ফ্রেন্ডদের সাথে মিলে এন্টারটেইনমেন্ট আর কি করে, রান্না বান্না থেকে শুরু করে খাওয়া দাওয়া এগুলো করে। আর এইদিকে হচ্ছে টোটালি মানে কি বলে যে এমটি এরিয়া, মানে এখানে এখন পর্যন্ত কোনো কিছু করা হয় নাই। আশেপাশে অনেক জায়গায় গান টান হচ্ছে, অনেকেই ফ্রেন্ড ট্রেন্ড মিলে আসছে। তা এইখান থেকে কিন্তু আমরা যে এলাকাটায় থাকি, অনেকেই জিজ্ঞাসা করেন, কমেন্টস করেন যে আমরা কোন এলাকায় থাকি। এটা হচ্ছে জায়গার নাম হচ্ছে মদিনাতুল আল হাসান। আর কোন কোম্পানিতে কাজ করি এটা অনেকে জিজ্ঞাসা করেন। ক্লাসিক ফ্যাশন অ্যাপারেলস এর নাম অবশ্যই অনেকেই শুনেছেন। আর এখান থেকে কিন্তু আহ বর্ডারটা খুবই কাছে। ওইদিকে যে পাহাড়টা দেখা যায় ওইটাই কিন্তু বর্ডার, ওইটার ওই পাশেই সিরিয়ার বর্ডার আর কি। আমরা যে জায়গাটায় থাকি, অনেকেই বলেন না যে জর্ডানের আশেপাশে কোন জায়গা বা কোন এলাকা, তা আমাদের এই পাশে হচ্ছে সিরিয়ার বর্ডার, আর ওইদিকে হচ্ছে আপনার সৌদি আরব, আর একদিকে হচ্ছে হ্যাঁ বুঝি না, হ্যাঁ ব্যাক ক্যামেরা দিয়ে না ফ্রন্ট ক্যামেরা দিয়ে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে কানিজ আপু বলতেছে যে আপনাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখানোর জন্য। এখানে কোনো একটা পার্টি হচ্ছে, অনেকে ওইখানে নাচ গান করতেছে। বললাম না যে প্রবাসীদের মানে সেটা শুধুমাত্র বাংলাদেশিদের জন্য না, যেহেতু এখানে অন্যান্য দেশের লোকজনও থাকে, শ্রীলঙ্কান, ইন্ডিয়ান, পাকিস্তানি, তারপরে ফিলিপাইন্স, আর অন্যান্য দেশের লোকজন এখানে কাজ করে। সো সবার জন্যই হচ্ছে শুক্রবারটা তারা সবাই যার যার মতো করে এন্টারটেইনমেন্ট করে, মানে এনজয় করে, ফ্রেন্ডদের সাথে বান্ধবীদের সাথে ঘুরতে যায়। যেমন আমি আর কানিজ এসেছি, আরো অনেকেই আসছে আর কি। তো আমরা প্রায় বর্ডারের কাছে আসছি। তো যেহেতু বাংলাদেশে গিয়েছিলাম তাই ভাবলাম যে অনেকদিন এই এরিয়াটাতে আসা হয় না, তাই আজকে একটু যাই। তো অনেকেই দেখা গেছে যে এখানে সাইকেলিং করছে, তো গান গাচ্ছে, এক একজনের এক এক রকম আর কি, এক এক ভাবে আর কি আহ মানে এন্টারটেইনমেন্ট নিচ্ছে। তো কানিজ আপু আর আমি আসলাম।
আমি যত বোরকা ধরে চালাতে
কানিজ আপু বোরখা পরে যাচ্ছে, সে খুবই আনকমফোর্টেবল ফিল করছে, কারণ শুক্রবারে তো নর্মালি রেস্ট নেওয়ার দিন, অনেকেই রেস্ট নেয়, অনেকেই মুভি দেখে, অনেকেই ফ্যামিলির সাথে কথা বলে। আর সপ্তাহে যেহেতু আর কোনোদিন মানে এরকম ভাবে সুযোগ পাওয়া যায় না, সকালবেলায় অফিস, প্রবাসীদের মানে কি যে সকালবেলায় ঘুম থেকে ওঠা, উঠে অফিসে যাওয়া, বিকালবেলায় আসা, রান্না বান্না খাওয়া, এসব করে কিন্তু নর্মালি দিন চলে যায়। সো আমরা আজকে শুক্রবার যেহেতু আমরা ট্রাই করি অলওয়েজ শুক্রবার দিন একটু বাইরে যাওয়ার জন্য বা একটু বাইরের আলো বাতাস যেটাকে বলে, অফিসে তো আর আলো বাতাস নেওয়ার কোনো সুযোগ নাই। এখানে রাস্তার পাশে দেখেন কি সুন্দর ফুল ফুটে আছে, এটা কি আপনারা বুঝতে পারছেন কিনা? ফুলের ভিতরে একটা, এটাকে কি বলে যে, ও মাই গড ভয় পেয়ে গেছি, একটা বল্লা ছিল যেটা আমাদের এলাকায় বল্লা বলে আর কি, মানে মৌমাছি। সো এরকম সাউন্ড করে গেছে, I got afraid. আমি অনেকটাই ভয় পেয়ে গেছি যে সাডেনলি ওকে দেখাইতে গেলে ও এরকম রিয়াকশন করবে বুঝতে পারি নাই। সো এই ছিল আজকে আর কি আমাদের আশা। আরো ভিডিও চেষ্টা করব আপনাদের করে দেখানোর জন্য। প্লাস হচ্ছে তুমি কিছু বলবা?
কি বলবো, আসছি বাইরে, ভালো লাগতেছে কিন্তু এনজয় করতে পারতেছি না। বোরকা যেহেতু পরছি, বোরকা ধরে ধরেই হাঁটতে হইতেছে, আনইজি ফিল হইতেছে।
আমি যখন বাংলাদেশে এবার ছুটিতে গেলাম, এই বোরখাটা বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম, তাই না? হম, বোরখাটা অনেক সুন্দর অ্যাকচুয়ালি,
সাবু আমাকে গিফট করছে, thank you so much.
অনেক পছন্দ হয়েছে তোমার, তাই তো?
Yes,
হুম, এই এইদিকে অনেক কিছু হয়ে গেছে অ্যাকচুয়ালি, অনেক লোকজন, এইদিকে আরো বেশি লোকজন আছে। ওইদিকে যদি দেখাই যে ওইদিকে আরো অনেক লোকজন, মানে ওইখানে নতুন একটা বিল্ডিং হয়ে গেছে, অনেক কি বলে যে মানে একটা খোলা জায়গা, যে জায়গায় আর কি সবাই।
এই জায়গায় কেউ আইনা
ও এই দিক দিয়েও গেট খুলে দিছে।
ও এই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সাইডটা যে ওইখানে কি আপনারা বুঝতে পারতেছেন কিনা যে মানে ওই যে দূর দূর জায়গা যেটা, ওইখানে যে পাহাড়ের মতো দেখা যাচ্ছে ওইটাই হচ্ছে বর্ডার। আর এখানে কিন্তু অনেক মানুষ এইদিকে, আর এই পাশেও কিন্তু যদি দেখা যায়, আমরা হাইটা অনেক দূর চলে আসছি, আমাদের অ্যাকোমোডেশন ওই যে বিল্ডিং দেখা যায় ওই পাশে। সো আমরা অনেক দূর চলে আসছি। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আরো ভিডিও তৈরি করব, আপনাদেরকে আরো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব, যাতে করে যারা আসতে চান তারা আসতে পারেন। পরবর্তীতে ভিডিও দেব হচ্ছে যে জর্ডান বেস্ট নাকি বাংলাদেশ বেস্ট, যারা গার্মেন্টসে চাকরি করতে চান তাদের জন্য কোন কান্ট্রি বেস্ট, বাংলাদেশ নাকি বেস্ট, বাংলাদেশ নাকি জর্ডান, সেই বিষয় নিয়ে ভিডিওটি দেখতে চাইলে অবশ্যই ফলো করে রাখবেন।